শ্রেয়সীর সঙ্গে সাক্ষাৎ নিরাপদ করতে ফ্ল্যাটের সিসিটিভি ক্যামেরা হ্যাক করার অভিযোগে শ্রীভূমিতে ধরা পড়ল দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। শহরের ফ্ল্যাটে থাকে প্রেমিকা, সাক্ষাতে বাঁধা ফ্ল্যাটের সিসিটিভি ক্যামেরা। শ্রেয়সীর সাথে তাই সাক্ষাৎ করার জন্য আবাসিক ফ্ল্যাটের ক্যামেরা হ্যাক যুবকের। ঘটনা প্রকাশ্যে আসতেই সীমান্ত শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ধৃত যুবক তার নিজের মোবাইলেই পরিচালনা করত আবাসিক ফ্ল্যাটের সিসিটিভি ক্যামেরা। শ্রেয়সীর সাথে সাক্ষাতের সময় অস্থায়ীভাবে বন্ধ করে দিত সিসিটিভি ক্যামেরা। সন্দেহজনক ঘোরাফেরা করা অবস্থায় যুবককে আটক করলে তার মোবাইলে দেখা যায় লাইভ চলছে ফ্ল্যাটের সিসিটিভি ক্যামেরা। শ্রীভূমি শহরে ফায়ার ব্রিগেডের বিপরীত দিকের তরুণিমা হাউজিং কমপ্লেক্সে চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে। আটক সুপ্রিয় দাসকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে শ্রীভূমি সদর পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে যুবকের মোবাইল ফোন। শ্রীভূমি শহরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। শহরের ফায়ার ব্রিগেডের বিপরীত দিকের তরুণিমা হাউজিং কমপ্লেক্সের একটি ফ্ল্যাটে থাকে প্রেমিকা। প্রেমিকা যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের সিসিটিভি ক্যামেরা সাক্ষাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তাই বান্ধবীর সঙ্গে সাক্ষাৎকারের যাবতীয় প্রতিবন্ধকতা ডিঙাতে নজিরবিহীন অনিয়ম সংঘটিত করে ধরা পড়েছে দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। বিচিত্র বেআইনি কাণ্ড সংঘটিত করে শহরের বড়সড় আবাসিক ফ্ল্যাট তরুণিমা হাউজিং কমপ্লেক্সের সিসি ক্যামেরাকে হ্যাক করে পুরো ফ্ল্যাটের সুরক্ষা ব্যবস্থার অংশ নিজের অধীনে নিয়ে নিজে ব্যবহৃত মোবাইল ফোনেই রিমোট বানিয়ে নিয়েছে ধৃত লক্ষ্মীবাজার রোড এলাকার সুজিত দাসের পুত্র সুপ্রিয় দাস। এতে নিজের প্রয়োজনের সময় পুরো ফ্ল্যাটের সমস্ত ক্যামেরা অফ করে দিয়ে প্রেমিকার সঙ্গে সাক্ষাৎ করতে যায় বলে জানা যায়। কিন্তু বিধি বাম। আজ শনিবার বিকেলে সেই যুবক ফ্ল্যাটের বাসিন্দাদের কাছে হাতে নাতে ধরা পড়লে তার মোবাইল ফোন প্রত্যক্ষ করে সবার চোখ কপালে উঠে যায়। দেখা যায় পুরো ফ্ল্যাটের সিসি ক্যামেরা যুবকের মোবাইল ফোনে লাইভ চলছে। অর্থাৎ ফ্ল্যাটের কুড়ি পঁচিশটি পরিবারের সমস্ত সিসিটিভির গতিবিধি যুবকের নিয়ন্ত্রণে রয়েছে। তবে ঠিক কতদিন আগে ধৃত যুবক এমন কাণ্ড ঘটিয়েছে বা আদৌ কি প্রেমের সূত্রে এমনটা করেছে নাকি এর নেপথ্যে অন্য কোনো মতলব রয়েছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। আজ ধৃত যুবককে ফ্ল্যাটের সামনে সন্দেহজনক ঘোরাফেরা করার সময় আটক করে জিজ্ঞাসাবাদ চালালে ইতিবাচক কোনো উত্তর দিতে না পারায় সন্দেহ আরও দৃঢ় হয় এবং চেক করা হয় দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া সেই যুবক সুপ্রিয়র মোবাইল ফোন। আর তখনই সামনে আসে এই নজিরবিহীন কুকীর্তি। আবাসিক ফ্ল্যাটের সুরক্ষা সংক্রান্ত জটিল বিষয়টি সেই যুবকের মুঠোয় থাকার বিষয়টি ফাঁস হতে বাসিন্দাদের মধ্যে হইচই পড়ে যায়। এই খবর চাউর হতে এলাকা সহ পুরো শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর দেওয়া হয় শ্রীভূমি সদর পুলিশে। তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থল থেকে সেই যুবককে হেফাজতে নিয়ে তার মোবাইল ফোন খতিয়ে দেখছে বলে জানা যায়। ধৃত যুবক সুপ্রিয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে সে ওই ফ্ল্যাটের এক তরুণীর সঙ্গেই নাকি তার প্রেমের সম্পর্ক রয়েছে। সিসিটিভি ক্যামেরার কারণে বান্ধবীর সঙ্গে তার সাক্ষাতে বিঘ্ন ঘটে, তাই পুরো ফ্ল্যাটের ক্যামেরা হ্যাক করে নিয়ন্ত্রণে নিজের হাতে নিয়েছে।
সেই ফ্ল্যাটের বাসিন্দাদের মন্তব্য রয়েছে আমাদের হাতে, শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
আমরা যে ফুটেজ আছে, এই ফুটেজটা হে অ্যাপসটা হে নিচে গিয়া ওই দেখো এখন লাইভ চলে তার তার মোবাইল কালপিটের।
এই মোবাইল মোবাইলটা কার?
সিসিটিভির অ্যাক্সেসটা তার কাছে আছে,
হ্যাঁ,
মানে ওখন সিসিটিভি সিসিটিভি যেটা মানে ওই জিনিসটাই দেখা যায়।
কেউ শেয়ার করছে। লাইভ লাইভ লাইভ
এই জিনিসটাই লাইভ চলে। ওই যে এই যে দেখো তুমি কতজন মানুষ এখানে খাড়া আছে।
ও আমিও তো আছি, আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 তার এখানেতে।
যতটা ক্যামেরা আছে সব পুরো অ্যাক্সেস আছে তার কাছে।
আমরা আমরা সিকিউরিটি কিতা, আমরা ইয়ে কি ওটা খুলস না, হ্যাঁ ওটা খুল, সব করে ছাড়া হয়ে যাবে, খুলিয়া সব ইয়ে দে।
সিসিটিভির ফুটেজ তো রেখে দিছে ওটা।